আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো আজকে ভাবছি বাসায় লক্ষ্মী পুজো করব। তো সেই জন্য হচ্ছে নিরামিষ রান্না করতে হবে। তো সেই জন্য হচ্ছে আজকে সয়াবিন মাংস রান্না করব। যদিও এটা মাংস না, আমরা এটাকে সয়াবিন মাংস বলে ডাকি। তো এখানে আমি সয়াবিন নিয়েছি প্রায় 200 গ্রামের মতো। আর এই সয়াবিনটা খুবই ভালো, এটা আমি আমার শ্বশুরবাড়ি থেকে এনেছি। এর মধ্যে কোনো রকমের বালু বা ধুলোবালি কিছুই নেই, খেতে খুবই ভালো লাগে। তো এখন এই সয়াবিনটাকে আমি জল দিয়ে আমি প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখার পরে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। চাইলে ইনস্ট্যান্ট যদি কেউ করতে চাও সেক্ষেত্রে গরম জলের মধ্যে কিছুক্ষণ জাল করে নিলেই হবে। তোমরা দেখতে পাচ্ছ আধ ঘন্টা পরে কিন্তু আমি এটা দেখতে পাচ্ছ একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে, আর চাপ দিলে কিন্তু জলগুলো বের হয়ে আসছে। তো এভাবে করে আমি কয়েকবার ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নিতে হবে। আর যখন বাজার থেকে আমরা এটা কিনে আনবো তখন কিন্তু দেখলেই বুঝতে পারবে এর মধ্যে কিন্তু বালি আছে কি নেই। তো অনেকটা দেখতেই বোঝা যায়। তো যারা কিনতে পারবে ভালো তাদের তো ভালো, যারা না কিনতে পারবে ভালো মতো তাদের কি বলবো, তারপর একটু চেক করে নেবে। তো এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি ডুমো করে রাখা আলু। এখানে বড় সাইজের দুটো আলু এভাবে টুকরো করে কেটে রেখেছিলাম। এটা আমি ভালো করে ধুয়ে এরপরে এটা ভেজে নিচ্ছি কিছুক্ষণ। একদম লাল করে ভাজার দরকার নেই, আর এর মধ্যে অন্য কোনো কিছুই দেওয়ার দরকার নেই। তো আলুটা হতে থাক, এর মধ্যে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে হচ্ছে পাঁচফোড়ন এবং জিরা বাটা দিয়েছি, আর এখানে আছে কাঁচামরিচ আদা বাটা, আর এখানে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, সাথে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি হলুদ গুঁড়া। তো এখানে সবগুলো মশলা এখন একটু জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। চাইলে এখানে সবই গুঁড়ো মশলা ব্যবহার করা যায়, তবে পাঁচফোড়নের গুঁড়াটা আমি বেশি প্রেফার করি না। পাঁচফোড়নটা বেটে দিলে খুবই একটা সুন্দর ফ্লেভার হয় রান্না করার সময়। তো আমি যে মশলাগুলো দিয়েছি অনেকেই হচ্ছে পাঁচফোড়নটা দেয় না, তবে এই নিরামিষ রান্নায় পাঁচফোড়ন বাটাটা ব্যবহার করলে সব থেকে বেশি সুন্দর হয় খেতে। তো যারা এখন ওইভাবে ট্রাই করেনি তারা চাইলে কিন্তু ট্রাই করতে পারো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এরপরে আমি এই তেলেই হচ্ছে সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলোর মধ্যে চাইলে একটু হালকা লবণ দিয়ে ভাজা যায়, তবে আমি আজকে লবণ দিয়ে দিচ্ছি না, যেহেতু আমার সয়াবিনগুলো একদমই সফট। তো এক্ষেত্রে আমি যখন রান্না করব তখন অটোমেটিক হচ্ছে লবণগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে, ঝাল লবণ। তো যাদের সয়াবিনগুলো একটু হার্ড হয়ে থাকবে তো তাদেরকে আমি প্রেফার করবো যে একটু হলুদ লবণ দিয়ে দেন এটা তেলের মধ্যে একটু ভাজার জন্য। তো আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এটাও তুলে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। চাইলে এখানে সরিষার তেলটা ব্যবহার করতে পারো, তবে আজকে দিচ্ছি না। এখন এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, এক টুকরো দারচিনি, আর সাথে দিয়ে দিচ্ছি আস্তা জিরা আর একটা শুকনো মরিচ। তো এগুলো ফোড়ন দিয়ে আমি এটা লাল করে ভেজে নেব সুন্দর করে, একটা খুব সুন্দর ঘ্রাণ আসা পর্যন্ত। তো এখন হচ্ছে এর মধ্যে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি।
মশলা পেস্টটা দেওয়ার সময় একটু সাবধানে দেবেন, কারণ তেলের মধ্যে দিলে কিন্তু ছিটতে পারে, তো সেজন্য একটু সাবধানে দিতে হবে। এখন ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু আমি কাঁচা মশলাই বেশিরভাগ ব্যবহার করেছি, যেমন আদা বাটা, কাঁচামরিচ বাটা এবং হচ্ছে জিরা বাটা, পাঁচফোড়ন বাটা, তো সবগুলো হচ্ছে বাটা মশলা ব্যবহার করেছি। তো মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে জল দিয়ে। তো আমি মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ টমেটো কেচাপ। এখানে চাইলে তোমরা সরাসরি টমেটো কুচি অথবা টমেটো বাটাটা ব্যবহার করতে পারো, টমেটো পেস্ট। তবে আমি আজকে কুচি বা পেস্ট কোনোটাই ব্যবহার করছি না, এটা একটা আমার কাছে ঝামেলা মনে হয়, তো সেই জন্য আমি সামান্য একটু টমেটো কেচাপই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এখন এই সবগুলো উপকরণ তেল ছড়া পর্যন্ত আমি এটা কষিয়ে নিব। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব খুব সুন্দর করে কিন্তু আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা আলু এবং সয়াবিনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই নিরামিষ রান্নাটা খেতে যেমন অসাধারণ হয়, দেখতেও কিন্তু খুবই কালারফুল হয়। একদম মনে হচ্ছে যে মাংস রান্নার মতো আমরা যেভাবে রান্না করি তো সেরকমই দেখায়। যদিও নিরামিষ, কিন্তু দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো এখন মশলার সাথে এই উপকরণগুলো মিশিয়ে খুব ভালো করে কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। যেহেতু আমরা সবগুলো উপকরণ ভালো করে আগে থেকেই ভেজে নিয়েছিলাম এবং এখনও অনেকটাই কষিয়ে নিয়েছি, তো এখন হচ্ছে আমরা পরিমাণ মতো জল দিব। একদম বেশি জল দেওয়ার প্রয়োজনে অনেকটাই কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে, তো সেই বুঝে আর কি জলটা দিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটুকু জল দিয়েছিলাম। তো এখন এটা বলক তুলেছে আর আলুগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আরও কিছুক্ষণ জাল করে আমি আরও একটু ঝোল কমিয়ে নিব, আমি বেশি ঝোল রাখবো না। তো এ পর্যায়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে আমি গরম মশলা বাটা দিব। এখানে গরম মশলার মধ্যে আমি দারচিনি এবং 2টা লবঙ্গ এবং 2টা এলাচ দিয়েছি। তো এটা খুব ভালো করে শিলপাটায় বেটে নিয়ে আমি এটা দিলাম। এটা দেওয়ার পরে কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে। সব শেষে আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দেওয়ার পরে তো আরও বেশি ফ্লেভারফুল হবে, কারণ নিরামিষ রান্নায় যখন ঘি ব্যবহার করা হয় তখন এত সুন্দর একটা ফ্লেভার আসে, যারা এখনও দেখেনি বা খায়নি তারা বুঝতে পারবে না। তো আমার রান্নাবান্না একদম কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ কালারফুল একটা সয়াবিন মাংসের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। একদম নিরামিষ রান্না, দেখিয়ে বোঝা যাচ্ছে না যে এটা নিরামিষ রান্না, মনে হচ্ছে একদম মাংস রান্না করে রেখে দিয়েছে। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা সবাইকে।